দিব্য ক্রিয়া মানে আর ক্রিয়া নয়, দিব্য ক্রিয়া মানে আমার অহং স্বাতন্ত্র বোধ ব্যাপারটাই মিথ্যা, এই বোধে জাগরণের ক্রিয়া। এবার তুমি সেতার বাজাতে পারো, তোমাকে তখন সেতার বাজানো বন্ধ হয়ে যাবে। সেতার বাজানোর মধ্যে কম্পিটিটিভ, আমি অন্যদের কিরকম শোনাতে পারছি না, তখন আমি সেতার বাজানো তুমি তাকে শোনাচ্ছ, কাকে? তোমাকেই, তোমার ব্যাপ্ত বোধকে। তুমি তোমার মধ্যেই তখন নিজে মগ্ন। তোমার মধ্যে মগ্ন মানে এই ছোট্ট আধারটায় না, তোমার মধ্যে মগ্ন তোমার অস্তিত্ব, মৌলিক অস্তিত্বই তুমি মগ্ন এই আধারটা দিয়ে। অর্থাৎ you are worshipping yourself in that form.
যেটু এখানে একটু ওই যে স্বামী হরিদাস স্বামীর গল্পটা একটু, ওই তানসেনের গুরুর গল্পটা।
ও আকবরের খুব ইচ্ছে হয়েছিল তানসেনের গুরুর গলা শোনা।
আকবর।
তিনি তানসেনকে বললেন, তোমার গানে মোহিত হয়ে যায়, হারিয়ে যায়, কি অপূর্ব, মগ্ন হয়ে যায় তানসেন। তুমি যার কাছ থেকে গান শিখেছো তিনি কিরকম গান করেন? তার গানের বর্ণনা আমি দিতে পারবো না প্রভু, বড় তার গান শুনতে ইচ্ছে করে। তিনি তো আপনাকে, আপনি তো শাহানশাহ, আপনাকে তো শোনাবেন না তিনি। বলে, কেন, আমার দোষ কি? বলে, না, উনি শোনানোটাই যে করেন নিজের মধ্যে থেকে নিজে ভিতরে, তার কাছে আমি কৃষক কি আমি তানসেন কি, তার কাছে নিবেদনটা হলো সম্পূর্ণভাবে প্রাণ থেকে উৎসারিত। সম্রাট বলে, রাজা বলে, বাদশাহ বলে তার কাছে কিছু নেই। বুঝলাম না, ঠিক আছে আমি সাধারণের মতোই যাব, বাদশার সাজে যাব না। যাবেন, তানসেনের বন্ধুর সাজে গেলেন। কিন্তু তানসেন তো গুরুর কাছে মিথ্যা বলবেন না, যদি গুরু জিজ্ঞেস করেন কে, তো বলতেই হবে। সেই জন্য সেই বন্ধুকে লুকিয়ে থাকতে হলো। বন্ধু মানে বাদশাহ বা আকবর। গাইলেন হরিদাস তার গান। গান শেষ হয়ে গেল, আকবর আর কথা বলেন না, সমাহিত যেন। তানসেন যখন তাকে বললেন, শুনলেন আমার গুরুর গান, আবার আকবর ফিরে এলেন জগতে, এসে বললেন, বন্ধু একটা কথা বলো তো, তোমার গান শুনে আমি মোহিত হয়ে যেতাম, মগ্ন হয়ে যেতাম, হৃদয় ভরে যেত, কিন্তু আমি তৃপ্ত হচ্ছি এটা আমি বুঝতাম, আমি খুব তৃপ্ত হয়েছি, কিন্তু ইনার যে শুনলাম আমি তৃপ্ত হয়েছি বলতে আমি হারিয়ে গেলাম, আমি নেই। তারপর তুমি ডাকলে আমি তোমার কাছে আবার ফিরে এলাম। এ কি, এ গান, এ কোথায় চলে গেছিল, কেন এরকম এত তফাৎ? বলল, হুজুর জাহাপনা, আমি শোনাই দিল্লিশ্বরকে, আর আমার গুরুদেব শোনান জগদীশ্বরকে, দুটো কি করে এক হবে? এখন তানসেন বলেছেন বলে ওখানে বর্ণনাটা নেই, কিন্তু আমি একজন মস্ত বড় সাধক ভিজি যোগকে বলছেন শুনেছিলাম যে গানের অর্থ কি, কি গান, সেই গান যে গান একেবারে দিব্য, বলে গময়তি ভ্রমম আনয়তি আনন্দম ইতি গানম ইতি গানম, গময়তি ভ্রমম আনয়তি আনন্দম ইতি গানম ইতি গানম। আমার ভেতরে যে ভ্রম, আমার সবচেয়ে বড় ভ্রম তো আমি বাদশাহ ভারতবর্ষে, এই যে ভ্রম ভ্রান্ত বোধটা আমার অহং সাধন থেকে ওটাও চলে গেছিল তখন। তাই সেই আনন্দ জেগে উঠেছিল, তাই হারিয়ে গেছিলেন আকবর। তো অদ্ভুত। তাই জন্য বলে জপাত কোটিগুণং ধ্যানং, ধ্যানাৎ কোটিগুণং লয়, লয়াৎ কোটিগুণং গানং, গানাৎ পরতরং নহি। এই গান, সেই গান মানে কিন্তু সুরে তালে লয় হবে, not necessarily, সেটা বাচিকেও হতে পারে, কথাতেও হতে পারে, সেইটাই হতে পারে। আরে কি শুনলাম, ওটাই তো গান, ওটাই তো গময়তি ভ্রমম হয়ে গেল। এক একজনের এক এক ভাবে
কি দিব্যতা এই জায়গাটা।
যেমন আমার কাছে ত্বং স্বাহা ত্বং সধা ত্বং হি বষটকার সরাত্মিকা, এতে এর চেঁচামেচি ইত্যাদি করে করবে, কিন্তু এটাও নড়ে গিয়ে এক একজন যেন ভেতর থেকে জেগে যাবে। আমি নিজের চোখে দেখেছি, শক্ত সমত একটু শুনবো, শুনলাম সুস্তোত্র বাবা, ওরে বাবা, যেই আরম্ভ করে কেঁদে কেটে ভেঙে চুড়ে গেল একদম একটা কাঁচের পাত্র ভাঙার মতো। দেখো, তার আগে স্মার্টলি এসে বসেছে, খালি চারটে লাইন, ত্বং স্বাহা ত্বং সধা ত্বং হি বষটকার স্বরাত্মিকা সুধাতমক্ষরে নিতে গ্লাস ভাঙতে আরম্ভ করলো। হ্যাঁ হ্যাঁ, ওই যে মানুষের কাছে যে ট্রান্সপারেন্ট একটা ব্যারিয়ার, ওটা অত্যন্ত পলকা, লোকে ভয়ে ওটার দিকে যেতে চায় না, ভেতরে ওটা নেই, ঠিক জায়গায় পড়লে তার যদি সময় হয়ে থাকে একদম জাত সাপ। ঠাকুর বলছে জাত সাপ, বলে ব্যাংকে ছোট সাপ কামড়েছে, না পারে গিলতে না পারে ফেলতে, যা সাপ খাপ একবার ধরে নিয়ে কি গিলে নেন ভ্রমটা।
ওই বিষটা গিলে নিয়ে হজম করে বের করে দেন, বলে this is this, you are you. এবার তুমি আবার তোমার আকার আবার উপাধি সহিত হয়ে যাও। উপাধি সহিত হলো, কিন্তু উপাধি রহিত বোধটাকে নিয়ে। এই হলো মহাপুরুষ। মহাপুরুষ মানে গ্রেট ম্যান না, এই মহা আমিটার সঙ্গে তার একত্ব বোধে জাগ্রত হয়ে যাওয়া। পুরুষ মানে এখানে বেটা ছেলে না, সে জাগ্রত। বাসুদেব সর্বম ইতি, সর্বম ইতি, খারাপ ভালো সবের ইতি, তার মানে দ্বন্দ্বাতীতং গগন সদৃশং, একদম সবের অতীত অতিক্রম করে তার জায়গাটা। সেই জন্য এনলাইটেন্ড জায়গায় যেতে পারা মানেও আমার কাজ হওয়া। আমার যে জায়গায় দশা থাক সেটা খানিকটা পাল্টে যাবে।